ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে তিন ঘোড়া তিন ইঞ্চি Delivery দুটি মাঠ পাম্প দেখাবো। একটি হলো উইনার কোম্পানি, আরেকটি হলো লিউ ব্র্যান্ডের। দুটি মাঠ পাম্পের কোন মাঠ পাম্পটির কোন সুযোগ সুবিধা থাকবে, কোন কাজের জন্য বিখ্যাত, সেগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দিব। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা প্রথমে উইনার ব্র্যান্ডের মাঠ পাম্পটি দেখব। এই মাঠ পাম্পটি হলো তিন ঘোড়া তিন ইঞ্চি Delivery একটি মাঠ পাম্প। আমরা যদি প্রথমে একটু আপনাদেরকে নেম প্লেটটা দেখাচ্ছি, এখানে লেখা আছে উইনার, আর ভি বাইশশো হলো model, two point two kilo মানে বাইশশো watt, three H P, maximum capacity আছে সাতশো লিটার প্রতি মিনিট, আর ম্যাক্সিমাম হেড হবে আঠারো মিটার। তো এখানে কাগজে কলমে সাতশো লিখছে, যেহেতু এটা একটি নন ব্র্যান্ডের পাম্প, তো আপনারা একটু লস ধরে নেবেন। তবে নন ব্র্যান্ডের মধ্যে অন্য অন্য পাম্পের তুলনায় এই পাম্পটা কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি, প্লাস এটা টিকসই। আমাদের এই পাম্পগুলো অনেক সেল করছি, কাস্টমার ফিডব্যাক খুবই ভালো, সমস্যা খুব কম হয়। এই পাম্পটি হলো উইনার ব্র্যান্ডের একটি মাঠ পাম্প। এই পাম্পটির সাথে কিন্তু আপনারা একটি ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ সবাই জানেন যে পানি থাকলে মোটর চলবে, পানি শেষ হয়ে গেলে মোটর অটো বন্ধ হয়ে যাবে। এসএস বডির পাম্পগুলো মূলত কনস্ট্রাকশন সাইট, ফোয়ারা বা ইটিপি ডব্লিউটিপি প্লান্ট, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য ভালো হয়, বাট পুকুরও সেচ করা যায়, তবে একটু তুলনামূলক পানি কম আসে। যেমন এটা তিন গোড়া তিন ইঞ্চি Delivery মাঠ পাম্প, এটা প্রতি মিনিটে পানি আসবে ম্যাক্সিমাম সাতশো লিটার। আর যদি আপনারা কিউডিএক্স সিরিজের পুকুর সেচ করার একটি মাঠ পাম্প নেন ভালো ব্র্যান্ডের, সেক্ষেত্রে প্রতি মিনিটে পানি পাবেন এক হাজার লিটার। তাতে হবে কি আপনাদের বিদ্যুৎ বিলও সেভ হবে, প্লাস অল্প সময়ের মধ্যে আপনাদের পানি সেচ করা যাবে। সেক্ষেত্রে আমাদের চ্যানেলে অনেক পুকুর সেচ করার মাঠ পাম্পের ভিডিও দেখা দেওয়া আছে, আপনারা একটু দেখে দেখে নেবেন, তাহলে আপনারা বুঝে যাবেন। এই মাঠ পাম্পটি হলো উইনার কোম্পানির। এই মাঠ পাম্পটিতে কোনো কোনো গ্যারান্টি থাকবে না, তবে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো রকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের দোকানে নিয়ে আসলে আমরা ফ্রি সমাধান করে দিব। সেক্ষেত্রে আমাদেরকে সার্ভিস চার্জ দিতে হবে না, পার্টসের দামগুলো আপনাদেরকে দিতে হবে। এই উইনার কোম্পানির পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ষোলো হাজার টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না, আর দামগুলো সবসময় যে একরকম থাকবে এমনটাও না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমরা এখন যে মাঠ পাম্পটি দেখতেছি এটি হলো লিও ব্র্যান্ডের তিন গোড়া তিন ইঞ্চি একটি মাঠ পাম্প। আমরা প্রথমে এই নেম প্লেটটি দেখাচ্ছি, আপনারা কিন্তু ব্র্যান্ড আর নন ব্র্যান্ডের ডিফারেন্সটা একটু বুঝতে পারবেন। এটার যেমন দামও ডিফারেন্স, এটার ক্যাপাসিটি বা কাজও ডিফারেন্স আছে কিছুটা। দেখেন এই নেম প্লেটটা কিন্তু হাতের সাথে বাজবে না, এটা হলো ব্র্যান্ডের। এটা চাইলে কোনো দোকানদার বা কোনো ব্যক্তি কিন্তু দুই নাম্বার করতে পারবে না সহজে, পেট্রোলের মতো এমবোস করা ডাইরেক্ট। আর এটা হলো নন ব্র্যান্ডের, এটা কিন্তু স্টিকার। এটা যদিও তিন গোড়া একদম অরিজিনাল লাগানো আছে, বাট আপনারা অনেক সময় চান যে পাঁচ গোড়া তিন ইঞ্চি বা চার গোড়া তিন ইঞ্চি, সেক্ষেত্রে কিন্তু দোকানদারের কোনো উপায় নাই দুই নাম্বার না করে। সেক্ষেত্রে তারা করবে কি, এই নেম প্লেটটা টান দিয়ে উঠে ফেলে এখানে তিনের জায়গায় চার লিখে দিবে বা পাঁচ লিখে দিবে, তখন তো কাজ কিন্তু করবে তিন গোড়ার।
কিন্তু আপনাদের মনের একটা সান্ত্বনা থাকবে যে আমরা চার গোড়া বা পাঁচ গোড়া পাম্প নিছি। তো আপনারা যখন পাম্প কিনবেন, ভালো দোকান থেকে পাম্প কিনবেন, তাহলে আপনারা দামও ঠকবেন না, মালও ঠকবেন না। যাই হোক, আমরা লিউ কোম্পানির মাঠ পাম্পটি এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই পাম্পটির মডেল নাম্বার হলো এক্স এস পি বিয়াল্লিশ সতেরো। এটা স্পষ্ট খোদাই করা থাকার কারণে অতটা বোঝা যাচ্ছে না ক্লিয়ার। এটার ম্যাক্সিমাম হেড হলো সতেরো মিটার আর কিলোওয়াট হবে two point two three H P, তিন ইঞ্চি Delivery. এই পাম্পটিতে কিন্তু আপনারা ম্যাক্সিমাম সাতশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন, বাট এটা ব্র্যান্ডের তো এটাই যেটা লেখা আছে এটা মোটামুটি অ্যাকুরেট হবে, আর এটা কিছুটা লস ধরতে হবে। এই পাম্পটির নিচেও আপনারা নেট পাইয়ে যাবেন। নেটের কাজ তো ইতিমধ্যে সবাই জানেন যে পুকুর সেচ করা বা বড় বড় সেফটি ট্যাঙ্কির মধ্যে অনেক সময় দেখা যায় জুট বা অন্যান্য ময়লা থাকে, সেক্ষেত্রে আপনাদের পানির সাথে যেন এই ময়লাগুলো পাম্পের মধ্যে গিয়ে সমস্যা না হতে পারে, এই জন্য নেটটা দেওয়া থাকে। এই পাম্পটির মাধ্যমে আপনার একটা ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ তো সবাই জানেন যে এইভাবে যখন পানিটা থাকবে আস্তে আস্তে মোটরটা চলবে, আস্তে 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 পানি শেষ হবে, মোটর অটো বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের বন্ধ করার কোনো ঝামেলা থাকবে না। আর এই পাম্পটির মধ্যেও আপনারা বেশ হেভি কোয়ালিটি বিশ ফিটের মতো কেবল পেয়ে যাবেন। আর আপনারা যখনই পাম্প ইউজ করবেন মোটামুটি মোটা তারের মাধ্যমে ব্যবহার করার চেষ্টা করবেন। তার কারণ হলো চিকন তার দিলে অনেক সময় মোটর গরম হয়, ও একটু চলার পর পর বন্ধ হয়ে যায়, এই সমস্যাগুলো হবে না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেত্রিশ হাজার ছয়শো টাকা লিউ। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন প্রথমত, আর ছয় মাসের সম্পূর্ণ স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, আপনাদেরকে কষ্ট করে নিয়ে আসতে হবে না। তবে যদি কয়েল জ্বলে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের ঠিকানা পাঠিয়ে দিলে আমরা আবার সমাধান করে পাঠিয়ে দিতে পারবো। এটার দাম হলো তেত্রিশ হাজার ছয়শো, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এটার দাম হলো ফিক্সড ষোলো হাজার টাকা। আর দুটা দাম যে দুইটা পাম্পের বললাম, কোনো দামটাই ফিক্সড না, যে কোনো মুহূর্তে দামগুলো আপডেট হইতে পারে, কমতেও পারে, বাড়তেও পারে। যখন আপনাদের পাম্প লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা একটু ফোন করে আপনারা সঠিক দামটা জেনে তারপরে আপনারা ফোন করবেন আমাদেরকে। আমাদের দোকান থেকে আপনারা সকল প্রকার পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে এই পাম্পগুলো নিতে পারবেন, চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।